এবার কথা বলবো আমরা ত্রিকোণমিতির সবচেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা টাইপ নিয়ে। এই টাইপে বলে কি দেখো, যদি তোমাকে এই টাইপের কোনো প্রবলেম দেয়, যেমন two sine pi by sixteen অথবা two cos pi by sixteen, এই টাইপের যদি কোনো প্রবলেম দেয়, এগুলোর অ্যান্সার আমরা কিভাবে এক সেকেন্ডের মধ্যে লিখবো। দেখো আমি লিখি প্রথমে, তারপর আমি বুঝাবো। এটার অ্যান্সার আসবে root over root over two minus root over two plus root over two, root over two, magic. এটার অ্যান্সার কত? এটার অ্যান্সার আসবে root over two plus root over two plus root over two. এখন বলিও না যে ভাই আপনি মুখস্থ করছেন, মুখস্থ করি নাই, একটা ট্রিক্স মনে রাখছি। ট্রিক্সটা কি দেখো, ট্রিক্সটা কি দেখো, যদি তোমার কাছে যেমন তোমাকে যখন আমি two sine pi by sixteen দিলাম, two sine pi by sixteen, তাহলে পাই বাই সিক্সটিনকে আমরা কি লিখতে পারি? Two to the power four আকারে লিখতে পারি, two to the power four. তাহলে এখন ভাই দেখো টু এর উপরে পাওয়ার কত আছে? টু এর উপরে পাওয়ার আছে কত? চার। টু এর উপর পাওয়ার আছে চার। তাহলে আমাদের এটার অ্যান্সার আসবে, প্রথমে একটা বড় করে একটা রুট নিবা, বড় করে একটা রুট নিবা, এরপর একটা টু দিবা, এরপর একটা টু দিবা, ঠিক আছে? যখন সাইন থাকবে, যখন সাইন থাকবে প্রথম টু এর পরে মাইনাস, প্রথম টু এর পরে মাইনাস, সাইন থাকলে প্রথম টু এর পরে মাইনাস, সাইন থাকলে প্রথম টু এর পরে মাইনাস, সাইন থাকলে প্রথম টু এর পরে মাইনাস, এরপর বাকি সবগুলো প্লাস, বাকি সবগুলো প্লাস, বাকি সব plus, root over two minus. এরপরে এখানে কত আছে? ফোর। তাহলে এখানে এখানে দুইয়ের সংখ্যা থাকবে, টোটাল দুইয়ের সংখ্যা থাকবে, দুইয়ের উপরে পাওয়ার যত তার চেয়ে এক কম, তার চেয়ে এক কম। যেহেতু এখানে চার আছে, তাহলে দুই থাকবে টোটাল তিনটা, দুই থাকবে টোটাল তিনটা, অর্থাৎ এখানে পাওয়ার যত তার চেয়ে একটা কম, তার চেয়ে একটা কম। তাহলে আরো দুইটা থাকবে, যখনই দুই আসবে একটা রুট আসবে, যখনই দুই আসবে একটা রুট আসবে, তাহলে রুট ওভার টু, দুইটা চলে আসলো, আরো একটা আসবে, আরো একটা আসবে, আরো একটা দিলাম, root over two, that's it. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো এখানে চার আছে, তাহলে এখানে কত আসছে, এখানে কত আসছে, এখানে ভাইয়া আমাদের তিনটা দুই আসছে। যেমন আমি যখন তোমাকে two cos two cos pi by two to the power four, যখন আমি এটা বের করতে বললাম, তাহলে দেখো দুইয়ের উপর পাওয়ার কত আছে? চার আছে, চার আছে, তাহলে দুই আসবে তিনটা, এন মাইনাস ওয়ান সংখ্যক, এন মাইনাস ওয়ান সংখ্যক। তাহলে রুট ওভার প্রথমে একটা বড় করে রুট নিবা, এরপরে প্রথম টু, কস থাকলে প্রথম টু এর পরে প্লাস, কস থাকলে প্রথম টু এর পরে প্লাস, সাইন থাকলে প্রথম টু এর পরে মাইনাস, বাকি সবগুলা প্লাস, বাকি সবগুলা প্লাস। তাহলে এরপর আসবে, এরপর আসবে রুট ওভার টু প্লাস, আবার রুট ওভার, আবার রুট ওভার টু, আবার root over two, that's it. এটা আমাদের অ্যান্সার, এটা আমাদের অ্যান্সার। যেমন আমি তোমাদেরকে আরেকটা দেখাই, এখান থেকে হচ্ছে আরেকটা দেখাই। যদি তোমাকে এটা দেওয়া থাকে, ধরো two sine two sine pi by for example তোমাকে থার্টি টু দেওয়া আছে, two two sine pi by thirty two, তাহলে এটাই কি লেখা যাবে ভাইয়া? এটাকে লিখতে পারবো আমরা two sine pi by thirty two মানে হচ্ছে pi by two to the power five, তাই তো? তাহলে এখন দুইয়ের মাথায় কত আছে? ফাইভ আছে, দুইয়ের মাথায় ফাইভ আছে। তাহলে প্রথম একটা বড় করে রুট দিব, দিলাম, এরপরে প্রথম টু আসবে, সাইন আছে, প্রথম টু এর পর মাইনাস, দুইয়ের উপর মাথায় যেহেতু পাঁচ আছে, তাহলে দুই আসবে টোটাল কয়টা? দুই আসবে টোটাল চারটা। একটা দুই যখন আসবে একটা রুট দিবা, একটা রুট দিবা, তাহলে রুট ওভার আর দুই আসবে কয়টা? একটা চলে আসছে, দুইটা চলে আসছে, প্রথম টু এর পর বাকি সবগুলো কি প্লাস বলছিলাম, তাহলে রুট ওভার আরো দুইটা আসবে, two plus root over two, that's it, এটা আমাদের অ্যান্সার। যদি আমি তোমাকে এটাকে এটা বের করতে বলি, যদি এটা বের করতে বলি two cos two cos pi by thirty two, pi by thirty two, ধরো তোমাকে এটা বের করতে বললাম, তাহলে কত আসবে ভাইয়া বলো কত আসবে? Two cos pi by two to the power five আসবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো রুট ওভার, একটা বড় করে রুট নিলাম টু, প্রথম টু এর পরে কি প্লাস, প্রথম টু এর পরে প্লাস, এখানে দুইয়ের পাঁচে কত আছে ফাইভ আছে, তাহলে টোটাল দুই আসবে কয়টা চারটা, তাহলে root over two plus root over two plus root over two plus root over two, root over two, that's it, এটা আমাদের অ্যান্সার। বোঝা গেছে ভাই? বোঝা গেছে? অ্যাপ্লাই করতে পারবা? এখন এটার আরো একটা চেহারা আছে, আরেকটা চেহারাটা একটু দেখাই। দেখো যদি এনাদার ফেস, ফেসটা কিরকম, যদি তোমাকে এরকম হচ্ছে রুট দিয়ে জিজ্ঞেস করে এটা সমান কত, এটা সমান কত, এটা তোমাকে জিজ্ঞেস করলো, এটা সমান কত জিজ্ঞেস করলো, তাহলে দেখো রুট ওভার টু, প্রথম টু এর পর প্লাস, প্রথম টু এর পরে কি আছে প্লাস, তার মানে সাইন আসবে, কত আসবে সাইন আসবে, সাইন আসবে, প্রথম টু এর পর প্লাস, দুই কয়টা আছে দেখো, একটা দুইটা তিনটা চারটা, চারটা দুই আছে, চারটা দুই, তাহলে এটার অ্যান্সার হচ্ছে ভাই সামনে টু, সামনে অবশ্যই টু থাকবে, two sine, two sine, sorry প্রথম টু এর পর প্লাস না, টু কস, টু কস, প্রথম টু এর পর প্লাস, তাহলে two cos, two cos, two cos দুই আসে কয়টা একটা দুইটা তিনটা চারটা, তাহলে pi by two to the power যতটা দুই থাকবে তার চেয়ে এক বেশি, তার চেয়ে এক বেশি, two to the power five, তার মানে পাই বাই থার্টি টু। তাহলে এটার অ্যান্সার হচ্ছে two cos pi by thirty two, two cos pi by thirty two. বোঝা গেছে ভাই? তো এই ধরনের চেহারা দিয়েও দিতে পারে এমসিকিউটা, এই ধরনের চেহারা দিয়েও দিতে পারে। আশা করি যেই চেহারাই দেখো না কেন তুমি অবশ্যই অবশ্যই সলভ করতে পারবা। বোঝা গেছে? Clear? Hundred percent. Okay, next video দেখা হবে। আল্লাহ হাফেজ।